আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মেহমান, সর্বস্তরের ছাত্র ভাইয়েরা আমার, বিদ্যমান শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট নিরসনে ইসলামই একমাত্র সমাধান। আসলে ইসলাম সব কিছুর সমাধান, শুধু শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক, রাজনৈতিক সমাধান ইসলাম না। Islam complete code of life. জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরেও একটা মানুষকে কিভাবে কাফন করতে হবে, দাফন করতে হবে, জানাজা দিতে হবে, ইসালে সওয়াব করতে হবে, তার সম্পত্তি কিভাবে বন্টন করা হবে, জন্ম হওয়ার পরে তার সাথে কি ব্যবহার করতে হবে, নাম কিভাবে রাখতে হবে, আকিকা বিবেক কিভাবে করতে হবে, তাকে কি শিক্ষা দিতে হবে, বড় হওয়ার পরে তার সাথে তার পারিবারিক পরিজনের সাথে ব্যবহার কি হবে, সে ব্যবসা কিভাবে করবে, বাণিজ্য কিভাবে করবে, বিবাহ শাদী কিভাবে করবে, সন্তান কিভাবে লালন পালন করবে। এক কথায় বাদশাহী থেকে শুরু করে একজন ব্যক্তি তার হাজাত কিভাবে সারবে, এই পর্যন্ত ইসলাম ব্যাখ্যা দেয়, শিক্ষা দেয়, মানার জন্য বলে। ইসলাম অনুযায়ী চললে সাংঘর্ষিক নেই। ইসলামের বাহিরে আপনি যেখানেই যাবেন হয়তোবা সাময়িকভাবে ভাবতে পারেন এটা ভালো, কিন্তু কোনো এক সময় দেখবেন এমন বিপদ আসবে যা চিন্তা করতে পারবেন। উদাহরণস্বরূপ যেমন পাশ্চাত্যরা তারা নিজেদেরকে স্বাধীন ভাবছে, মাই it is right, আমি যা বলবো সেটাই ঠিক, উদারপন্থী, লিবারেল ডেমোক্রেসি, মনে যা চায় তাই করে। এই মনে যা চায় তাই করতে করতে তাদের অবস্থা এই পর্যায়ে হচ্ছে। এখন পারিবারিক জীবন বলতে পাশ্চাত্যদের কাছে কিছু নেই, পারিবারিক জীবন বলতে কিচ্ছু নেই। মহাব্বত, ভালোবাসা, আপনারা আশ্চর্য হয়ে যাবেন তাদের অবস্থা কি। একমাত্র পরিবারের কেউ তাদের কাছে না থাকার কারণে, একটা কুকুর থাকার কারণে তার তেজ্য সম্পত্তি সব কুকুরের নামে লিখে দিয়ে গেছে। এই আমেরিকা, আমেরিকার ঘটনা। হ্যাঁ, 3 কোটি টাকার সম্পদ কুকুরের নামে লিখে দিয়ে গেছে, কেউ নাই পাশে, কি করবে? সেদিনকে আমার মেয়ে, আমার জামাই আমাকে বলল যে এক অসহায় বৃদ্ধা, তার কাছে কেউ যায় না পরিবার পরিজনের, শুধু একজন মুসলমান তার খোঁজ খবর নিত, ভাই আপনি কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থা আছেন, শুধু এই এতটুকু বাস একটু খোঁজ খবর নিত। ওই ব্যক্তি খুশি হয়ে, যেহেতু কেউ তার খোঁজ খবর নেয় না, এই ব্যক্তি তার খোঁজ খবর নেয়। ভিতরে ভিতর ওই যার খোঁজ খবর নেওয়া হয়েছে, যে খোঁজ খবর নিয়েছেন, যে খোঁজ খবর নিছে তাকে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে গেছে সব। এই মাত্র কয়েকদিন আমাকে এই খবর দিল, আমাকে বলছে একজনের মনে চাইছে অন্ধ হইতে, অন্ধ হইতে মনে চাইছে, বাস সে নিজের চোখের মধ্যে ঔষধ দিয়ে অন্ধ হয়ে গেছে। সে বলতেছে আমি অনেক আগে থেকে কেন অন্ধ হলাম না। বাস একজন ব্যক্তি 7 লক্ষ টাকা খরচ করে কুকুর হইছে, দেখছেন না আপনারা? মানে জিন্দেগি বলতে কিচ্ছু নাই, সব শেষ। আপনারা বিশ্বাস করতে পারবেন না, এগুলি বলাও খুবই কঠিন অবস্থা। জাপানে তো এখন অবস্থা এরকম, কোন মেয়েরা বাচ্চা নেবে না, কোন মেয়েরা গর্ভধারণ করবে না। এখন জাপান সরকার ঘোষণা দিচ্ছে গর্ভধারণ করলে তোমাদের এত টাকা দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে। রাশিয়ার অবস্থা, কোনো মেয়ে বাচ্চা নেবে না। তার মানে ওরা যেই পর্যায়ে পৌঁছছে, একসময় দুনিয়া কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ট্রান্সজেন্ডার নামে যেই সমস্ত অপবাদ অপকর্ম আমাদের দেশে আবিষ্কার করার চেষ্টা করতেছে, ধরে নেন বিবাহ বন্ধন শেষ, ধরে নেন ওদের কথা আমরা চললাম, ওদের কথা মানলাম, বিবাহ বন্ধন মেল ফিমেলের যেই বন্ধনটা ছিল এটা কি শেষ করে দিলাম, ধরেন একেবারে উৎখাত করলাম। আমরা সবাই ধরে নেন এখন ওই যেই প্রচলিত বিবাহ বন্ধন ছিল এটাকে বাদ দিয়ে এখন আমরা বাস একই জেন্ডারের মধ্যে চলে আসলাম সবাই, ধরে নেন চেঞ্জ করলাম না, জেন্ডার ট্রান্সফার করলাম না, ঠিক না? তা হলোটা কি করে বলেন তো? যদি আমরা ধরে নেন আমরা সবাই বিবাহ বন্ধন বাদ দিয়ে নিজেরা নিজেরা থাকার চেষ্টা করি, আচ্ছা 50 বছর পর কি হবে বলেন তো? 100 বছর পর কি হবে? হ্যাঁ, মানুষ আর দেখছেন? দেখেন ওরা যেই সিস্টেম করে না কেন, সেই সিস্টেমের মধ্যে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। একদিন একদিন দুনিয়া থাকবে না। হয়তো সাময়িক মনে করতে পারে আমার মনে যা চাই আমি তা করি, আমি উদারপন্থী, আমি স্বাধীন, আমার মন যা চায় আমি তা করতে পারতেছি। কিন্তু এক সময় প্রবলেমটা কি হবে, যে ওদের মধ্যে হচ্ছে, এক সময় মানুষ পাওয়া যাবে না, প্রজনন থাকবে না, প্রজন্ম আর বিস্তার লাভ করবে না। তার মানে ওরাই দুনিয়াকে ধ্বংস করে ফেলবে। ইসলাম কি জিনিস, সুবহানাল্লাহ। যে দেখেন ইসলাম মদ পানকে হারাম করছে, অবৈধ সম্পর্ককে হারাম করছে, যারা হালাল করছে ইসলাম কি করছে? আর কেউ পাশ্চাত্যের হালাল, ওদের পারিবারিক জিন্দিগি দেখেন, ওদের সুখ শান্তি দেখেন। আপনি কি জানেন কি জানি না, আমেরিকা কি গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রি মনে করি না ভাই? আমরা সবাই কি করতে চাই? আমেরিকা, ইউরোপের অনুসরণ করতে চাই। কিন্তু ওদের সুখ শান্তির অবস্থা কি জানেন? গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা করে আমেরিকার লোকেরা। গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা করে আমেরিকার লোকেরা। এরপর আমরা মনে করি জাপান, ওরে খোদা, জাপান মানেই তো ফার্স্ট, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। এরপর আত্মহত্যা করে কারা? এই জাপানি লোকরা। মানুষ আত্মহত্যা কখন করে বলেন তো? যখন শান্তির সব আর বাকি থাকে না, তখন মানুষ কি করে? তো ওদের শান্তি আছে না অশান্তি? ইসলাম ছেড়ে দিয়েছে, অশান্তির গজব এমন ভাবে চেপে ধরছে যা চিন্তা করতে পারবেন না। আপনি বিশ্বাস করতে পারবেন না, জাপানে তো এরকম ঘটনা অহরহ, যে মানুষ মারা যায়, কাছে কেউ থাকে না, এরপর মরার পরে পচে গন্ধ হওয়ার পরে মানুষ ইস ঘটনা কিসের গন্ধ আসতেছে, কোন অমুক জায়গায় মরছে। এবার সরকারি লোকজন এসে তারপরে সে মরা দেহ সেখানে অপসারণ করে। ইসলাম কি আপনারা বুঝলেন না? ইসলাম কত শান্তি, বাদ দেন জাপান আর আমেরিকা। ইউরোপ। এই বাংলাদেশের ঐশী ইসলাম না মানার কারণে বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে। আজকে যারা দেখেন ইসলাম অনুযায়ী চলে না, এই যে নায়ক নায়িকা যারা একেবারে ফ্রি ভাবে চলার চেষ্টা করে, ওদের যখন ইতিহাস বের হওয়া শুরু হয়, মনে হয় যেন ওদের গন্ধে, ইতিহাসের গন্ধে গোটা দুনিয়া সব গন্ধযুক্ত হয়ে যায়। এত গন্ধ, এত বিশ্রী, এত খারাপ। না, মানুষ মানুষের মত অনুযায়ী চলতে গেলে আজকে হোক কালকে হোক এক জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
মদ পান করে ওরা, মদ পান করতে করতে অবস্থা এরকম হয়েছে, ব্রেন বলতে কিছু নেই, স্বাভাবিক জিন্দিগি নেই। ইসলাম কি যে ভালো, ইসলাম কি যে সুন্দর, বাদ দেন, শুধু মুসলমানদের জন্য নয়। ইসলাম অনুযায়ী কোন মানুষ যদি চলে তাহলে সে মানুষ দুনিয়াতে সুখী হবে, শান্তিতে বসবাস করতে পারবে। কাজী ইসলাম শুধু এই সাংস্কৃতিক, অর্থনৈতিক বা রাজনৈতিক মুক্তি নয়, ইসলাম সব কিছুর মুক্তি, জীবনের মুক্তি, জানের মুক্তি, এই ভূখণ্ডের মুক্তি, এই দুনিয়ার মুক্তি। যদি ইসলাম থাকে দুনিয়া থাকবে, ইসলাম থাকবে না লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুনু ফিল আরদি আল্লাহু আল্লাহ। মুসলিম মধ্যে রাওয়ায়াত আছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মতো একজন লোক বাকি থাকবে। তার মানে ইসলাম মোমেন আছে, দুনিয়া আছে। ইসলাম মোমেন নাই, দুনিয়া নাই। এই দুনিয়ার অস্তিত্ব আমরা মোমেনরা, আল্লাহর নাম। কাজে আমার ছাত্র বন্ধুদেরকে বলবো, দেখো মন বহুত কিছু চায়। আচ্ছা বলো তো, পড়ার সময় কি সবসময় পড়তে মনে চাইছে? হ্যাঁ, যদি না পড়তাম তাহলে কেউ পাশ করতে পারতাম? কাজের সময় কি সবসময় কাজ করতে মনে চায়? যদি কাজ করতে না পারতাম তাহলে আমার রিজিকের ব্যবস্থা হইতো। তোমার মনের বিরুদ্ধে কিছু করতে হবে তো। তোমাকে দেখো, যারা চাকরি করো, জব করো, অনেক সময় ভালো লাগে না, শরীরটা খারাপ, কিন্তু তারপরে তোমাকে মনের বিরুদ্ধে যেতে হয়। যদি না যাও বেতন বন্ধ। দেখো মনের বিরুদ্ধে কিছু না করলে, যেমন অনেক রিক্সাওয়ালা ভাই আছে, ঠেলাওয়ালা ভাই আছে, আজকে ভালো লাগে না, কিন্তু ওনার পেটে ক্ষুধা, ওনার মনের বিরুদ্ধে আজকে রিক্সা না চালালে পেটের অবস্থা খারাপ। এর জন্য মনের বিরুদ্ধে কিছু না করলে দুনিয়া তো কামিয়াব হওয়ার যায় না। ঠিক মন অনেক কিছু চায়, যদি এইটাকে তুমি না রুখো, বাধা না দাও, কিছু করতে পারবো না। এটা আল্লাহ কি বলে, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জাহদুন, জুহদুন, জিহাদুন, কোশিশ, মুশাক্কাত, বোঝা বহন করা, শক্ত শক্তি, শেষ দরজা, ইন্তেহার দরজা চেষ্টা করাকে জিহাদ বলা হয়। এর জন্য তোমাকে আমাকে চেষ্টা করতে হবে। বর্তমান শিক্ষাকে পাশ্চাত্য শিক্ষার সাঁচে ওরা সাজাবার চেষ্টা করতেছে।
এটা 92% মুসলমানদের কান্ট্রি, এটা নাস্তিকদের কান্ট্রি নয়, এটা বেঈমানদের কান্ট্রি নয়। কিছু কিছু বেঈমানরা ক্ষমতা আছে, আমরা হারছি, আমরা এখন পরাজিত, কোনো সন্দেহ নেই। মুসলমানরা বাংলাদেশে পরাজিত, মুসলমানরা বাংলাদেশে পরাজিত একটা শক্তি, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা জীবনভর পরাজিত থাকতে চাই না। বর্তমানে আমরা দুর্বল, কোনো সন্দেহ নেই, কিন্তু জীবনভর আমরা দুর্বল থাকতে চাই না। এখন দুর্বল, কোনো সন্দেহ নেই। আজকে মুসলমানদের ইসলামের বলতে পারবো যে ওদের নাম হতো শাহরিয়ার কবির, ওদের নাম হতো তসলিমা নাসরিন, ওদের নাম হতো হুমায়ুন আজাদ। ওরা মুসলমানের নামে মুসলমানের দুশ্মন, মুসলমানের নামে মুসলমানের শত্রু। আজকে মুসলমানের নামে এই ভূখণ্ডের শত্রু, এই জমির শত্রু। ওরা কথায় কথায় বলে যারা পাকিস্তান করতে চায়, যারা পাকিস্তান করতে চায়, এদেশ পাকিস্তান হবে একটা পাগলও বিশ্বাস করবে না। কেন পাকিস্তানের থেকে এদেশ 1700 কিলোমিটার দূরত্ব, কেন পাকিস্তান হতে যাব? যদি পাকিস্তানি হতাম তো 71 আমরা দেশকে স্বাধীন করলাম কেন? কোন নাস্তিক এদেশ স্বাধীন করে নাই, নাস্তিকের স্লোগান এদেশ স্বাধীন হয় নাই। এদেশে মুসলিম লীগের কর্মীরাই আওয়ামী মুসলিম লীগ করেছিল। তোমাকে মনে রাখতে হবে, ভাসানী সাহেব মুসলিম লীগের সভাপতি ছিলেন, শামসুর রহমান সাহেব মুসলিম লীগ করেছেন, শেখ সাহেব মুসলিম লীগের সদস্য ছিলেন, দায়িত্বশীল ছিলেন। মুসলিম লীগ ওয়ালারাই পাকিস্তান করেছে। এই মুসলিম লীগের সদস্যরাই আওয়ামী মুসলিম লীগ গঠন করেছে। এই আওয়ামী মুসলিম লীগের লোকেরাই আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগের পোস্টারের মধ্যে স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কাজে কেউ যদি মনে করে আওয়ামী লীগ মানেই নাস্তিক, এটা ভুল। নাস্তিকরা বর্তমানে আওয়ামী লীগকে দখল করছে। এই নাস্তিকের কবলের থেকে আওয়ামী লীগকে উদ্ধার করতে হবে। এটা মুসলিম লীগের সংগঠন, এটা নাস্তিকদের সংগঠন নয়। যে মুসলিম লীগ কায়েম হয়েছিল আলাদা একটা কান্ট্রি করার জন্য, দেশ করার জন্য, যে মুসলিম লীগ কায়েম হয়েছিল, গঠন হয়েছিল জুলুম, অত্যাচার, অবিচার থেকে এদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, কাজী মুসলমানদের হেফাজতের জন্য যে সংগঠন হয়েছিল, সেই সংগঠনের শেষ সংগঠন হল আওয়ামী লীগ। এই যে আওয়ামী লীগ কোন ভারতের দালালের সংগঠন নয়, কোন নাস্তিকদের সংগঠন নয়, বরং আওয়ামী লীগের স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই দেশ নাস্তিকতাবাদ প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগ গঠন করা হয়নি, বরং স্বাধীনতার আগে যারা যে স্লোগান দিয়েছিল, শেখ সাহেব স্পষ্ট বলেছেন, যারা বলছেন স্বাধীনতা হলে মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, নামাজ থাকবে না, তারা ভুল করতেছেন, তারা ভুল করতেছেন। এর জন্য শেখ সাহেব ক্ষমতা আসার পরই ওআইসি সম্মেলনে উপস্থিত হয়েছেন, দ্বিতীয় মুসলিম কান্ট্রি ঘোষণা দিয়েছেন। কাজে কেউ যদি মনে করো এদের স্বাধীন হয়েছিল নাস্তিকতাবাদ এবং ভারতের দালাল এবং গোলামি করার জন্য, তারা ভুল করতেছে, ভুল করতেছে। এদেশ মুসলমানদের দেশ, এদেশ মুসলমানদের দেশ, মুসলমানদের জন্য দেশ স্বাধীন হয়েছে। কাজে এদেশের আমরা নাগরিক, আমরা ভিন্ন দেশের নাগরিক নই। কেউ যদি ভাবো আমরা উড়ে এসে জুড়ে বসতে, ভুল করতেছে। আমাদের গোড়া অনেক গভীরে, আমাদের শিকড় অনেক নিচে, মাটির একেবারে গভীরে চলে গেছে আমাদের শিকড়। এই শিকড়কে তুলে ফেলার শক্তি কেউ রাখে না। হয়তো দুর্বল হয়ে গেছে, পানি নাই, ঔষধ নাই, সার নাই, কি হয়ে গেছে? কিন্তু মরি নাই, এখনো কি মারা যায় নাই। আমি বলবো ছাত্র আন্দোলন সেই গাছের গোড়ায় কাজার আন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউযিবু যুহরা। গাছের গোড়ায় পানি ঢালুন, সার দেন, ঔষধ দেন, পরিচর্যা করুন, ইনশাআল্লাহ আবারও দেখবেন গাছ বড় হয়ে গেছে, নতুন পাতা চলে এসেছে, ছায়া, ফল, মূল, ডালা, পালা সব কিছু ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। ছাত্র আন্দোলনকে কাজ করতে আজকের থেকে নিজেকে তৈয়ার করো। শুধু এই পেটের জন্যই আমি শিক্ষা গ্রহণ করি না, শুধু এই পেটের জন্যই আমি বেঁচে থাকতে চাই না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পেটের জন্যই কাজ করেন নাই, সাহাবারা শুধু নিজের জন্যই কাজ করেন নাই, বরং জাতির জন্য কাজ করেছেন। ইসলামী ছাত্র আন্দোলন শুধু নিজ কেন্দ্রিক, নিজ ব্যক্তি কেন্দ্রিক কাজ করবে না, বরং জাতি কেন্দ্রিক ইসলামী ছাত্র আন্দোলন কাজ করবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।